আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি এবং ভালোবাসা জানাচ্ছি MRSTV12 চ্যানেলের পক্ষ থেকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব 169 নাম্বার ভিডিও। এই ভিডিওটিতে একটি হাদিস পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। আমি পড়ছি কিন্তু আমার জীবনে আমল করার জন্য, আপনারাও শুনবেন আমল করার নিয়তে। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে এমন আমল বলে দেব না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে বললেন, আমি কি তোমাদেরকে এমন আমল বলে দেব না যার মাধ্যমে আল্লাহ তাআলা গুনাহসমূহকে মিটিয়ে দেন, যার মাধ্যমে আল্লাহ তাআলা গুনাহসমূহকে কি করে দেন? মিটিয়ে দেন, মানে ক্ষমা করে দেন এবং মর্যাদাসমূহ বুলন্দ করে দেন এবং তার মর্যাদা বাড়িয়ে দেন, তার সম্মান বাড়িয়ে দেন। সাহাবারা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা আরজ করিলেন, হে আল্লাহর রাসূল, নিশ্চয়ই বলে দেন। বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অনিচ্ছাও কষ্ট স্বীকার করেও পরিপূর্ণ ওযু করা। অনিচ্ছা সত্ত্বেও অনেক শীত, এই শীতের ভিতরে নামাজ পড়তে হবে, নামাজ পড়ার আগে অজু করতে হবে, ভালোভাবে উত্তম রূপে অজু করা, মসজিদের দিকে বেশি বেশি কদম উঠানো এবং মসজিদের দিকে যাওয়া, বাড়ি যত দূরে হোক, বাড়ি যত দূরে হোক মসজিদের দিকে গিয়ে যাওয়া, মসজিদে যখনই আজান দিবে তখনই মসজিদের দিকে চলে যাওয়া নামাজ পড়ার জন্য। এক নামাজের পর পরবর্তী নামাজের অপেক্ষায় থাকা, একটা নামাজ শেষ হলো পরবর্তী নামাজের জন্য অপেক্ষা করা। যেমন ফজরের নামাজ পড়লাম, ফজরের নামাজের পড়ার পরে আমি কাজে কর্মে ব্যস্ত থাকলাম, চাকরি বাকরি করতেছি, যে কাজ করি, ব্যবসা বাণিজ্য করতেছি, কিন্তু আমার মাথার ভিতরে থাকবে, আমার অন্তরে থাকবে কখন জোহরের আজান হবে, কখন জোহরের নামাজের সময় হবে। আজান দেওয়ার আগে, আজান দেওয়ার সাথে সাথে নির্দিষ্ট একটা সময়ের ভিতরে আমি অজু করে পরিপূর্ণভাবে হাঁটি হাঁটি পা পা করে করে আমি মসজিদের দিকে চলে যাই, মসজিদের দিকে চলে যাব। এবং এক নামাজ থেকে আরেকটা নামাজ, এক ওয়াক্ত নামাজের সে আরেকটা ওয়াক্ত নামাজ পর্যন্ত অপেক্ষায় থাকা, কখন আজান দিবে। এটাই হচ্ছে প্রকৃত রেবাত। এই হাদিসটি এসেছে মুসলিম শরীফ গ্রন্থে এসেছে 587 নম্বর হাদিস, 587 নম্বর হাদিস গ্রন্থে, হাদিস মুসলিম শরীফে এটা আলোচনা করা হয়েছে। এই হাদিসটির একটু ব্যাখ্যা আছে। রেবাতের প্রসিদ্ধ অর্থ হলো শত্রুর কারণে ইসলামী রাষ্ট্রের সীমানা রক্ষার জন্য শিবির স্থাপন করা। বলতেছে রেবাতের প্রসিদ্ধ অর্থ হলো শত্রুর কারণে ইসলামী রাষ্ট্রের সীমানার জন্য শিবির স্থাপন করা। শত্রুরা আমাদের দেশকে আক্রমণ করবে, আমাদের ইসলামী দেশকে আক্রমণ করবে, এজন্য শিবির স্থাপন করা। শিবির বলতে হচ্ছে এটা ঘর, তাঁবু স্থাপন করা।
যা অনেক বড় আমল। এই হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলকে সম্ভবত এই কারণে রেবাত বলেছেন যে, যেমন সীমান্তের শিবির স্থাপন করে তা হেফাজত করা হয়, তেমনি এই সমস্ত আমল দ্বারা নফস ও শয়তানের আক্রমণ হইতে নিজেকে রক্ষা করা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।